আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন আপনারা। আপনাদের মাঝে আবারও চলে আসলাম বিদেশি বিং লাভারের পক্ষ থেকে আজকে শিডিউল আপডেট নিয়ে। তো আজকে 29শে নভেম্বর রোজ শনিবার। তো তাহলে চলুন শুরু করা যাক শিডিউল আপডেটটি। তো প্রথমে চাঁদপুরের বরাবরের মতো আজকেও প্রথমে চাঁদপুরের লঞ্চ দিয়ে শুরু করব। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এমভি প্রিন্স আওলাদ 6 নৌযানটি রয়েছে, ঢাকা থেকে হাটুরিয়া চাঁদপুর উদ্দেশ্যে ছেড়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু যাত্রী উঠতেছে লঞ্চ থেকে। হাটুরিয়া চাঁদপুরের উদ্দেশ্যে ঢাকা থেকে এমভি প্রিন্স আওলাদ 6 নৌযানটি ছেড়ে দেওয়া হবে। এবং ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে আজকে রয়েছে আবে জমজম 1 নৌযানটি। আজকে দেখতে পাচ্ছেন যাত্রী উঠতেছে প্রচুর পরিমাণে। তো এমভি আবে জমজমের পাশেই রয়েছে এমভি ফারহান 9 নৌযানটি ঢাকা থেকে 11টা 45 মিনিটে ছেড়ে যাবে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে। এমভি ফারহান 9 ঢাকা থেকে 11টা 45 মিনিটে ছেড়ে যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। এবং তার পাশে রয়েছে এমভি যুবরাজ 7, ঢাকা থেকে ছেড়ে দেওয়া হবে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে 12টা 30 মিনিটে। দেখতে পাচ্ছেন এমভি যুবরাজ 7। এবং বরাবরের মতো আজকেও দুপুর 2টা বাজে ছেড়ে দেওয়া হবে ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এমভি সুরভি 8 নৌযানটি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ সেরে বিশ্রামে আছে। তো আমাদের শিডিউল আপডেটটি নিয়মিত আপনারা দেখেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের আপডেটটি দেখার জন্য। আমাদের শিডিউল আপডেটগুলো বেশি বেশি করে লাইক শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে আমাদেরকে আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। তো বর্তমানে চরমোনাই চলাকালীন প্রায় লঞ্চ ঘাটে পাওয়া যায় না, তো কিছু পার্কিংয়ে থাকে, বিভিন্ন জায়গায় থাকে। আপনাদের যদি জানার ইচ্ছা থাকে যে আজকে কোনটা যাবে লাইনে, অনেক লঞ্চ কিন্তু আমরা পাই না, দিতে পারি না আপডেটে। তো কমেন্ট করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো কমেন্টে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঢাকা থেকে 10 মইন্যা, চরকালীগঞ্জ, কোরালিয়া, খেপুপাড়ার উদ্দেশ্যে ঢাকা থেকে ছেড়ে দেবে আজকে এমভি ইয়াদ 3 নৌযানটি এই মুহূর্তে ঘাটে অবস্থান করতেছে। এবং তার পাশে রয়েছে দেউলা নাজিরপুর গোসাইরহাটের উদ্দেশ্যে আজকে জাকির সম্রাট 3 ঘাটে অবস্থান করতেছে, জাকির সম্রাট 3 লঞ্চটি। এবং এবং ভোলার উদ্দেশ্যে রয়েছে আজকে ঢাকা থেকে ভোলার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি কর্ণফুলী 10। তার পাশে রয়েছে নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে আজকে শ্রীনগর 7 নৌযানটি। তো দেখতে পাচ্ছেন সকল লঞ্চ কিন্তু এখন ঘাটে অবস্থান করতেছে এই সাইডে। নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে গ্লো অফ শ্রীনগর 7 নৌযানটি। এবং তার পাশে রয়েছে এমভি পূবালী 9, ঢাকা থেকে ছেড়ে যাবে চর মমতাজ উদ্দেশ্যে। পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ কিন্তু প্রায় লঞ্চ প্রতি লঞ্চই করা হয়, দেখতে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্নতা সব লঞ্চ করছে। তো এই মুহূর্তে রয়েছে ধুলিয়া নুরায়ণপুর কালাইয়ের উদ্দেশ্যে এমভি সাব্বির নিউ সাব্বির 2, দেখতে পাচ্ছেন লঞ্চটি ঘাটে অবস্থান করতেছে। এবং আজকে দ্বীপ জেলা ভোলার উদ্দেশ্যে একাধিক নৌযান রয়েছে, একই কোম্পানির একই মালিকানা, মোট 4টি নৌযান ছেড়ে যাবে ঢাকা থেকে। তো প্রথমে রয়েছে হাতিয়া মনপুরার উদ্দেশ্যে এমভি ফারহান 3 নৌযানটি হাতিয়া মনপুরার উদ্দেশ্যে, এবং তার পাশেই রয়েছে হাতিয়া মনপুরার উদ্দেশ্যে এমভি ফারহান 10। আর তো হাতিয়া মনপুরার উদ্দেশ্যে আজকে যাবে দুটি, দেখতে পাচ্ছেন এমভি ফারহান 3 এবং এমভি ফারহান 10। এবং তার পাশে রয়েছে বেতুয়া চরবাসনের উদ্দেশ্যে রয়েছে আজকে এমভি ফারহান 5 নৌযানটি। আর এমভি টিপু 13 তার পাশেই রয়েছে ঢাকা থেকে আজকে বেতুয়া চরবাসন ছেড়ে দেওয়া হবে এমভি টিপু 13। তো আজকে ঢাকা থেকে দ্বীপ জেলা ভোলার উদ্দেশ্যে কিন্তু মোট 4টি লঞ্চ ছেড়ে যাবে টিপু কোম্পানির, ফারহান কোম্পানির। তো 4টি কিন্তু এক মালিকানা। আপনারা যারা ঢাকা থেকে চরবাসন উদ্দেশ্যে যাবেন বেতুয়া, তো নিয়মিত টাইম জানেন আপনারা সবাই, সময় মতো ঘাটে চলে আসবেন। তো আজকে ঢাকা থেকে হিজলা বাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি রাজহংস 8 নৌযানটি। এই মুহূর্তে পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন এমভি রাজহংস 8 হিজলা বাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং তার পাশে রয়েছে শৌলা মুরাদের উদ্দেশ্যে আজকে এমভি মহারাজা, এমভি মহারাজা 7 নৌযানটি আজকে শৌলা মুরাদের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা থেকে। তো এই মুহূর্তে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ চলতেছে দ্রুত গতিতে। এবং তার পাশে রয়েছে বুগদাদিয়া 9 নৌযানটি, সম্ভবত কিছুক্ষণ আগে ট্রিপ নিয়ে আসলো, এখন মালামাল নামাইতেছে। আজকে সম্ভবত লাইনে যাবে না, তো যদিও যায় বিকালে আপনাদেরকে জানিয়ে দেবো কমেন্টে। তো আজকে হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে রয়েছে এমভি মানিক 1 নৌযানটি। এই মুহূর্তে ব্যানার লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছেন হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি মানিক 1 নৌযানটি। এবং তার পাশে কিন্তু রয়েছে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে আজকে একটি নৌযান এমভি সুন্দরবন 12 নৌযানটি দেখতে পাচ্ছেন। এমভি সুন্দরবন 12 আজকে ছেড়ে যাবে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে। তো আজকেও কিন্তু বরিশালের একাধিক নৌযান রয়েছে ঢাকা সদরঘাটে। তো চলুন আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করব কি কি লঞ্চ আজকে ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে। তো প্রথমে কিন্তু রয়েছে এমভি কুয়াকাটা 2 নৌযানটি। আজকে ঢাকা থেকে ফার্স্ট ট্রিপ নিয়ে ছেড়ে দেওয়া হবে এমভি কুয়াকাটা 2 এবং সেকেন্ড ট্রিপে রয়েছে এমভি পারাবত 12। আর 3 নম্বর ট্রিপ নিয়ে আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে 2025-এর ব্র্যান্ড নিউ এমভি এম খান 7 নৌযানটি দেখতে পাচ্ছেন। এবং তার পাশেই রয়েছে এমভি শুভরাজ 9। তো সম্ভবত আজকে 4টি নৌযান ছেড়ে দেওয়া হবে ঢাকা থেকে, 3টি কিন্তু কনফার্ম এবং শুভরাজ 9 রয়েছে পাশে, সম্ভবত 4টি ছেড়ে যাবে। তো লঞ্চগুলো কিন্তু এই মুহূর্তে পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ দ্রুত গতিতে চলতেছে, দেখতে পাচ্ছেন। আজকে বরিশালের উদ্দেশ্যে ফার্স্ট ট্রিপ নিয়ে ছেড়ে যাবে এমভি কুয়াকাটা 2, সেকেন্ড ট্রিপে রয়েছে এমভি পারাবত 12 এবং 3 নাম্বার ট্রিপ নিয়ে আজকে ছেড়ে যাবে 2025-এর ব্র্যান্ড নিউ এমভি এম খান 7 নৌযানটি এবং তার পাশে রয়েছে এমভি শুভরাজ 9। তো মোট 4টি নৌযান আজকে ছেড়ে যাবে ঢাকা থেকে। তো আপনাদেরকে দেখাবো আজকে সার্ভিসের বাইরে কোন কোন নৌযান রয়েছে কাছ থেকে, আমাদের সাথে থাকুন এবং যে যেখান থেকে আমাদের শিডিউল আপডেটগুলো দেখেন সবাই কমেন্ট করে বলে দেবেন, উত্তর দেবেন, আমরা দেখলে খুশি হব। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমাদেরকে জানাবেন এবং আমাদের শিডিউল আপডেটগুলো বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে সার্ভিসের বাইরে রয়েছে এমভি সুন্দরবন 15 নৌযানটি দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে ঘাটে অবস্থান করতেছে এবং তার পাশে আরো একটি রয়েছে, কাছ থেকে দেখানোর চেষ্টা করব। আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে কি কি নৌযান ছেড়ে যাবে সেগুলো দেখাবো আপনাদেরকে কাছ থেকে। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন শিডিউল আপডেটটি। ধন্যবাদ।
তো আজকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ঢাকা থেকে ছেড়ে দেওয়া হবে একটি নৌযান এমভি। তো আজকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ঢাকা থেকে ছেড়ে যাবে এমভি এ আর খান রয়েছে এবং তার পাশে রয়েছে এমভি সুন্দরবন 14। তো একটি যাবে, জানি না কোনটি যাবে, সম্ভবত এ আর খান ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যাবে এ আর খান 1 নৌযানটি, এবং সার্ভিসের বাইরে আজকে থাকবে সুন্দরবন 14। তো দেখতেই পাচ্ছেন আজকের মতো আমাদের শিডিউল আপডেটটি এখানেই শেষ করতে হলো। আজকের মতো আপডেট আমরা দিয়ে দিয়েছি আপনাদেরকে, আর নাই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।